আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব সেলোয়ার বা পায়জামায় আপনারা পকেট কিভাবে লাগাবেন। একদম সহজ একটি কাজ, হয়তো আপনারা অনেক কঠিন মনে করেন। তো আজকে আপনাদের একদম সহজভাবে দেখিয়ে দিব। আপনারা এই পকেটটি সেলোয়ার যে পাশেই পরেন না কেন কোনো সমস্যা হবে না, পকেটটা দুই পাশেই ব্যবহার করা যাবে, ডাইনে এবং বাঁয়ে আপনারা যে কোনো সাইডে ব্যবহার করতে পারবেন। কাপড়টা কিন্তু দুই পার্ট আছে, পকেটের কাপড়টা আছে দুই পার্ট। তো এইটা আমরা সেটিং করে নেব। আর এখানে দেখেন, এখানে এলাস্টিক ভাঙার জন্য যে কাপড়টা লাগবে, এখানে 2 ইঞ্চি নিয়ে, এখানে 2 ইঞ্চি নেওয়ার পর আমি এখানে একটা চিহ্ন দিয়ে নিছি। এখান থেকে এই যে কেটে নিছি যে আমি এখানে দেখেন, এখানে আমি কেটে নিছি মাত্র কিন্তু 6.5 ইঞ্চি। তো এটাই হবে পকেটের লম্বা, এটাই হলো হাত ঢোকানোর জন্য এখানে। তো আমি দেখেন এখন এই পকেটটা সেট করি এর সাথে। দেখুন পকেটটা এখন আমি কিভাবে সেট করি এটা আপনারা খেয়াল করেন। তো দেখেন এই যে এখানে চিহ্নটা যে দেওয়া আছে, তো এই চিহ্ন থেকে আমাদের পকেটটা লাগাইতে হবে। তো এখান থেকে আমরা যে কোনো একটা পার্ট নিব, যে কোনো একটা পার্ট নেওয়ার পরে এই যে এখান থেকে এটা এখানে বসিয়ে নেব, চিহ্ন বরাবর এখানে বসিয়ে নেব। দেখুন এভাবে বসিয়ে নেওয়ার পরে এখানে আমি 2 পয়েন্ট ভিতর দিয়ে সেলাইটা দিয়ে নিব। নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু একদম মাথায় নিয়ে আসতে হবে সেলাইটা, ভালো করে খেয়াল করেন। এখন এই কাপড়টা এভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পরে দেখেন পকেটের কাপড় যে আরেকটা আছে, এই কাপড়টা আমরা এই চিহ্ন বরাবর এখানে বসিয়ে নেব, এখান থেকে এইভাবে বসিয়ে নেব। এখন এখান থেকে সেলাইটা আমরা এইভাবে দিয়ে নিব। দর্শক এখন যেটা করতে হবে, এখানে অবশ্যই চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। এখান থেকে পকেটের উপর দিয়ে, পকেটের যে কাপড়টা আছে, এই যে দেখতেছেন পকেটের কাপড়টা, এটার উপর দিয়ে কিন্তু আমাদের চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। দেখুন এটাতে চাপ সেলাই দেওয়ার পরে আরেকটা যে পকেটের কাপড় আছে এটার উপর দিয়েও চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। দেখুন আমরা এটার মধ্যে এখন চাপ সেলাই এখানে দিয়ে নেব।
দেখুন এইভাবে আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম দুইটা কাপড়েই। তো এখন কি করতে হবে, আপনারা যদি পকেটটা পাকা সেলাই দেন তাহলে এক নিয়ম, যদি কাঁচা সেলাই দেন এটাও কিন্তু আর এক নিয়ম। কাঁচা সেলাই হলো কীরকম, যেমন এই যেরকম আছে এইভাবে ভাঁজ করে এখান দিয়ে যদি সেলাইটা দিয়ে দেই, এটাই হলো কাঁচা সেলাই। আর এই পাশে হবে পকেটে হাত ঢোকানো যাবে। তো আমরা সেলাইটা পাকা করে দিব, এই জন্য কি করতে হবে, এই কাপড়টাকে আমাদের এই পাশে নিয়ে আসতে হবে। দেখুন এই কাপড়টা আমরা এইভাবে নিলাম, চাপ সেলাইটা যে পাশে আছে এই পাশে কাপড়টা এইভাবে ভাঁজ করে নিব। এখন দেখেন আমাদের যেটা করতে হবে, এক পয়েন্ট কাপড় ভিতর দিয়ে আমরা সেলাইটা দিয়ে নেব। দেখুন এক পয়েন্ট পরিমাণ সম্পূর্ণ সেলাইটা আমরা দিয়ে নেব, পকেটের সম্পূর্ণটাই সেলাই দিয়ে নেব। দেখুন এই যে এখানে যে কাপড়টা আছে এখানে দেখেন এখানে বাঁকা হয়ে আসছে, এই পর্যন্ত আমরা কি করব, সেলাইটা এই পর্যন্ত ঠেকিয়ে দিব। দেওয়ার পরে যদি কোনো আঁকা বাঁকা থাকে এটা আমরা সোজা করে কেটে নেব। তো দেখেন এইভাবে সেলাইটা করার পরে এখন আমাদের কি করতে হবে, এই কাপড়টাকে দেখেন এই পাশে থেকে এটা আমরা পকেটটা বের করে নেব এই সাইড দিয়ে। দেখুন এইভাবে আমরা পকেটটা উল্টে নিছি। এখন কি করতে হবে, দেখুন এই যে কাপড়টা আছে এই কাপড়টা আমরা এইভাবে ভাঁজ দিয়ে নেব, নিয়ে এখান দিয়ে আমরা 2 পয়েন্ট ভিতর দিয়ে সেলাইটা দিয়ে নিব।
দেখুন আমাদের এই পর্যন্ত সেলাই হয়ে গেছে। এই কাপড়টুকু কিন্তু ফাঁকা আছে, এখানে এখনো সেলাই দেই নাই, এখানে আমরা সেলাইটা দিয়ে নিব। তো সেলাইটা আমরা কিভাবে দেই খেয়াল করেন। তো দেখুন এইভাবে এই কাপড়টুকু ফাঁকা আছে, এই কাপড়টুকু আমাদের সেলাই করে নিতে হবে। তো সেলাই করার জন্য পকেটটা আমরা এইভাবে ভাঁজ দিয়ে নেবো একটা। দেওয়ার পরে এখানে এই কাপড়টা বসিয়ে দেখেন এই যে পকেটের যে কোনাটা আছে, এই যে এখানে সেলাই, এইখান থেকে আমরা এটা আটক করে দেবো এখানে। দেখুন আমাদের পকেট কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা পকেটটা দেখব। তো দেখেন এই যে কাপড়টা যদি আমরা এইভাবে সোজা করে নেই, তো এই যে দেখেন আমাদের পকেট কিন্তু হয়ে গেল। এখন এই পকেটটা যদি আপনারা এই পাশে ব্যবহার করতে পারেন, আবার যদি কোন আমরা এই পাশে বাম হাত দিয়ে ব্যবহার করব, এই পাশে তাও ব্যবহার করতে পারবেন। একদম সহজ একটি কাজ। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।